অসহ্য গরমে মন প্রাণ ও কলিজা ঠান্ডা করে দিবে কাঁচা আমের তৈরি শরবত। আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে অসম্ভব মজাদার একটি শরবত। এখন যেহেতু আমের সিজন, তাই এই গরমের সময় আম দিয়ে এই মজাদার শরবতটি তৈরি করে নিতে পারবেন একদমই সহজভাবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এজন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটি আম নিয়েছি। আমগুলোকে আমি আগে থেকে ক্লিন করে নিয়েছি। এখন আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে এখন এটি নাইফ দিয়ে আমি আমগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যাতে আমগুলো আমার ব্লেন্ড করতে সুবিধা হয়। সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেছে। এখন এই আমগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। সবগুলো আম নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি মূল প্রসেসে। এজন্য নিয়েছি ধনিয়া পাতা, দিচ্ছি সামান্য পরিমাণে পুদিনা পাতা, দিচ্ছি 3টি কাঁচামরিচ। ঝালের উপর নির্ভর করে কাঁচামরিচের পরিমাণ কম বা বেশি করতে পারেন। 3টি লেবু পাতা দিয়ে দিয়েছি। আপনার হাতের কাছে লেবুর পাতা না থাকলে লেবুর রস ব্যবহার করতে পারেন। 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন সবগুলোকে আমি একদম মিহি করে পেস্ট করে নিব। আর ব্লেন্ডারে দিলে কিন্তু একবার একদম মিহি হয়ে পেস্ট হয়ে যাবে। সবগুলো আমার মিহি করে পেস্ট করা হয়ে গেছে। আর এর ঘনত্বটা ঠিক আমি এরকম রেখেছি। যদি আপনারা চান এর থেকে আরো পাতলা করে নিতে পারেন। কাঁচা আমের শরবত তৈরি করা হয়ে গেছে। এখন এই শরবতটাকে আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। অসহ্য গরমে দুপুরের সময় কাঁচা আম দিয়ে এরকম একটি ঠান্ডা ঠান্ডা শরবত আপনারা তৈরি করে খেতে পারেন। দেখবেন আপনাদের মন প্রাণ ও কলিজা একদম নিমেষেই ঠান্ডা হয়ে যাবে। উপরে কিছু পুদিনা পাতা দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যদি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এরকম আরো সিম্পল ও নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।